আজকে যেই পার্টি বোরখাগুলো দেখাবো এগুলো আপনারা ওনাদের কারখানা থেকে সরাসরি এসে নিতে পারবেন, ওনাদের শোরুমে আসতে পারবেন। এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটে, বা হচ্ছে আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যারা অনলাইনে দেখছেন নিতে পারবেন। খুব অল্প দামে গর্জিয়াস আপনারা হিজাব সহ এই বোরখাগুলো পেয়ে যাবেন। তো দেরি না করে চলুন আমরা সম্পূর্ণ ভিডিওটি দেখে নিই।
আসসালামু আলাইকুম। চলে এসেছি আমরা বোরখার পাইকারি দোকানে, দেখাবো আপনাদেরকে একেবারে গর্জিয়াসের মধ্যে কিছু বোরখা কালেকশন। আমরা আছি জে জে ফ্যাশন পয়েন্টে, আমাদের সাথে আছেন জে জে ফ্যাশন পয়েন্টের ওনার ভাই। আসসালামু আলাইকুম।
জি আসসালামু আলাইকুম আপু। আজকে নিয়ে আসছি আমরা হচ্ছে কি দুবাই চেরির মধ্যে পার্টি বোরখা, যারা ব্রাইডাল কালেকশন পছন্দ করে তাদের জন্য আমাদের দুই হাজার পঁচিশে একদম নিউ আপডেট কালেকশন যেটা, এটা নিয়ে আসছি।
ওয়ালাইকুম সালাম। আচ্ছা, ওকে, ঠিক আছে।
এখানে খুব সুন্দরভাবে হচ্ছে কি এটা কোটির অ্যাডজাস্ট কোটির মধ্যে থাকবে। আর এখানে খুব সুন্দরভাবে একটা ব্রোচ আছে, আর হাতার ডিজাইনটা থাকবে হচ্ছে খুবই সুন্দর একটা ডিজাইন, ফুল হাতার মধ্যে কাজ করা।
হুম, ব্রঞ্জ আছে, একটা ব্রঞ্জ আছে, ফুল হাতা কাজ করা।
এই যে ফুল হাতার মধ্যে কাজ করা, এবং কি এই পাথরগুলা উঠবে না, মানে হার্ডলি পাথর পাথর যেটা ডিএমসি অরিজিনাল যেটা ওইটাই আমরা ইউজ করেছি।
এই যে দেখেন, হুম
লং লাস্টিং যে পাথরটা করবে ওইটাই ইউজ করা হয়েছে। তো নিশ্চিন্তে নির্দ্বিধায় আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন আমাদের জে জে ফ্যাশন পয়েন্টে।
হুম পুরোটাই কাজ দেখেছেন, কোটি স্টাইলের বোরখাটা,
এই যে এটা হচ্ছে দেখি আপনার গোল্ডেন কালারের মধ্যে রয়েছে।
গোল্ডেন কালার, সুন্দর একটা গোল্ডেন কালার।
আমরা হচ্ছে দেখি প্রত্যেকটা কালার দেখিয়ে দেবো, এবং কি প্রত্যেকটার সাথে আমাদের নব্বই বাই তিরিশ ইঞ্চি হিজাব থাকবে, এবং কি হিজাবের মধ্যে স্টোন ওয়ার্ক করা থাকবে। এই যে এই যে নব্বই বাই তিরিশ ইঞ্চি হিজাব থাকবে।
আচ্ছা, নব্বই বাই তিরিশ আপনার হচ্ছে লং হিজাব থাকবে, ঠিক আছে।
এবং কি আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কি সারা বাংলাদেশে হোলসেল করে থাকি, বাংলাদেশের বাহিরেও আমরা হোলসেল করে থাকি। অনেক দেশে আমাদের থেকে পার্সেল প্রোডাক্ট নিয়ে সেল করতেছে বিভিন্ন রাষ্ট্রে।
ওকে, বাং ঠিক আছে।
এই যে এটা হচ্ছে দেখি মিন্ট কালার এবং কি স্কাই কালার, অনেকে অনেক কালারই বলে, এটা মানে মিন্ট কালারের মতোই আবার স্কাই কালারের মতোই।
এই যে দেখেন, ওকে দেখেন স্কাই স্কাই কালারের মতো,
হ্যাঁ, তো এই কালারটা খুবই ইউনিক এবং কি কমিউনিকেশনটা খুবই সুন্দরভাবে করা হয়েছে।
খুব সুন্দর একটা কম্বিনেশন।
এটার মধ্যে সাতটা কালার আমাদের চলে আসছে, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
আচ্ছা, কম্বিনেশন
আর প্রাইস থাকবে একদম রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে।
প্রত্যেকটার মধ্যে কিন্তু এরকম গোল্ডেন কাজ করা, ঠিক আছে। এই যে দেখেন গোল্ডেন কাজ করা, দেখেন।
অনেক সুন্দর একটা হাতা, এই যে, আর ব্যাক পোর্শনটা থাকবে এই যে এই ধরনের। এটা কিন্তু অ্যাডজাস্ট কোটি, আমি আবারও বলতেছি এটা হচ্ছে অ্যাডজাস্ট কোটি।
ওকে, অ্যাডজাস্ট কোটি পার্টি বোরখা।
এই যে ঘের থাকবে কিন্তু হিউজ ঘের, হিউজ ঘের থাকবে।
ওকে, হুম,
আর হচ্ছে দেখি এখানে খুব সুন্দরভাবে একটা ব্রোচ দেওয়া আছে। এগুলা লং সাইজ পেয়ে যাবেন ফিফটি টু থেকে ফিফটি সিক্স পর্যন্ত, বডি পেয়ে যাবেন আটত্রিশ থেকে আটচল্লিশ, হিজাব পেয়ে যাবেন নব্বই বাই তিরিশ ইঞ্চি।
নব্বই বাই তিরিশ ইঞ্চি হিজাব পেয়ে যাবেন।
এই যে প্রাইস একদম রিজনেবল প্রাইস থাকবে, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে।
এই যে দেখেন, ঠিক আছে।
এটা করে এই যে এটা হচ্ছে খুবই সুন্দর একটা নোট কালারের মধ্যে থাকবে, ডিপ নোট কালার।
একটা একটা করে কালার দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন পেঁয়াজ কালারের মধ্যে দেখেন
এই যে এই কালারের কমিউনিকেশনটাও অনেক বেশি সুন্দর, এই যে অনেক সুন্দর একটা কালেকশন।
কাজের কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, ভাইয়াদের কি সুন্দর কোয়ালিটি দেখেছেন।
যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে মেসেজ করে অর্ডারটি কনফার্ম করবেন।
প্রাইসটা ভাইয়া?
এটার প্রাইস থাকবে অনলি ষোলোশো পঞ্চাশ টাকা ফুল সেট।
আচ্ছা, হিজাব সহ আপনারা কমপ্লিট,
ফুল সেট পেয়ে যাবেন, একদম হিজাব সহ পেয়ে যাবেন। আপনারা যদি এই যে স্টোন ছাড়া যদি একটা হিজাব নেন সেক্ষেত্রেও তিনশো টাকা পড়বে, আর সেক্ষেত্রে স্টোন সহ আমরা একটা হিজাব দিচ্ছি, সাথে একটা পার্টি ওয়্যার বোরখা পাচ্ছেন, অনলি ফুল ফুল সেট পেয়ে যাবেন অনলি।
একদম ফুল কভারেজ হিজাব দিচ্ছে। হ্যাঁ, কোটি বোরখা দেখতে পাচ্ছেন,
এই যে হাতার ডিজাইন দেখেন,
এটা হচ্ছে হাতার ডিজাইনটা।
প্রাইস থাকবে অনলি ষোলোশো পঞ্চাশ, সাথে থাকবে নব্বই বাই তিরিশ ইঞ্চি একটা হিজাব।
নব্বই বাই তিরিশ ইঞ্চি একটা হিজাব পেয়ে যাচ্ছেন।
এই যে হিজাব।
এই যে দেখেন।
এখন দেখাবো লোড কালার লাইট যেটা, ওইটা একটু আগে ডিপটা দেখাচ্ছি, এটা মাংস কালারও বলে অনেকে।
হুম, আচ্ছা আচ্ছা,
এই যে এই কালারটা অনেক জোস একটা কালার, যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে কনফার্ম করে দিবেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে পার্সেল দিয়ে থাকি, এবং কি হোলসেলে যারা নেবেন আমাদের সরাসরি ফ্যাক্টরি থেকে আমরা হোলসেল করে থাকি।
কনফার্ম করে দিবেন।
আপনারা হোলসেলের জন্য আমাদেরকে হোয়াটসঅ্যাপ বা ইমোতে মেসেজ করবেন।
আচ্ছা, সরাসরি ফ্যাক্টরি থেকে হোলসেল করেন,
এই যে, এবং কি চাইলে আমাদের শোরুম ভিজিট করেও অর্ডারটি কনফার্ম করতে পারবেন।
অর্ডারটি কনফার্ম করতে পারেন, রাইট।
এই যে দেখাবো হচ্ছে দেখি কলিজা মেরুন যে কালারটা, এই কালারটা,
কলিজা মেরুন কালার, এই যে দেখেন কি সুন্দর একটা কালার দেখেন,
এই কালারটা অনেক বেশি জোস। এটার মধ্যে একটা ব্রোচ থাকবে।
দারুণ একটা কালার।
এই যে
প্রত্যেকটার মধ্যে এরকম ব্রঞ্জ থাকছে আপনার।
প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা,
প্রাইস থাকছে অনলি ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা হিজাব পেয়ে যাবেন।
এই দেখেন প্রতিটার সাথে হিজাব পেয়ে যাচ্ছেন।
এই যে, এই যে হিজাব নব্বই বাই তিরিশ ইঞ্চি একটা হিজাব পেয়ে যাবেন।
ওকে, নব্বই বাই তিরিশ একটি হিজাব পাচ্ছেন।
লাস্ট কালারটা আমরা দেখিয়ে শেষ করব। এটা হচ্ছে কি mustard yellow.
এই দেখেন mustard yellow,
Mustard yellow যার যার লাগবে দ্রুত অর্ডার করতে হবে। মাস্টার্ড ইয়েলো, এই যে এটার সাথেও হিজাব থাকবে একটা।
ওকে মাস্টার্ড ইয়েলো দেখেন কি সুন্দর একটা কালার ভিউয়ার্স। হোলসেলে নিলে আলাদাভাবে কথা বলে নেবেন, ওনারা নিজেরা এগুলো তৈরি করে, সো আপনারা কিন্তু খুব দারুণ একটা প্রাইজে পেয়ে যাবেন।
এই প্রাইস অনলি ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ।
আপনারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আর অনলাইনের জন্য হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া আছে, এই যে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, এটা মেসেজের জন্য একটু কাইন্ডলি অপেক্ষা করে মেসেজ মেসেজ রিপ্লাইয়ের জন্য অপেক্ষা করতে হবে।
ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, রিপ্লের জন্য ওয়েট করবেন। চন্দ্রিমা সুপার মার্কেট দ্বিতীয় তলা, শপ হচ্ছে ছয় number, zero six, new market, Dhaka.
হ্যাঁ হ্যাঁ zero six new market Dhaka.
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।